এই মুহূর্তে বড় খবর দু সালের বিধানসভা নির্বাচনে পূর্বস্থলী দক্ষিণ কেন্দ্রে প্রার্থী দেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমুদ্রগড় রেলবাজার এলাকায় বৃহস্পতিবার বিকেলে আইএসএফ এর পক্ষ থেকে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে ব্যাপক সংখ্যক কর্মী সমর্থক উপস্থিত ছিলেন আর এই খবর ছড়িয়ে পড়তেই পূর্বস্থলে দক্ষিণ বিধানসভা কেন্দ্র জুড়ে ব্যাপক শোরগোল পড়ে গেছে অনুষ্ঠানের মঞ্চ থেকে বক্তারা দু সালের বিধানসভা নির্বাচনে লড়াইয়ের ডাক দেন পূর্বস্থলে দক্ষিণ বিধানসভার অবজারভার তথা অ্যাডভোকেট কাজী মির হোসেন জানান দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পূর্বস্থলী দক্ষিণ কেন্দ্রে আমরা প্রার্থী দেব বিপুল ভোটে জয়লাভ করব এদিন সবাই হাজির কাজী জাকির হোসেন সহ আইএসএফ এর বিভিন্ন কর্মী সমর্থক উপস্থিত ছিলেন পূর্বস্থলী দক্ষিণ বিধানসভায় আজকে যে আমাদের অনুষ্ঠান ছিল আমরা এখান থেকে ঘোষণা করলাম যে দু হাজার ছাব্বিশে আমরা পূর্বস্থলীতে দক্ষিণে উত্তরে সহ আমাদের সাংগঠনিক শক্তি যেখানে যতটা ক্ষমতা আছে আমরা সেখানে নির্বাচনে অংশগ্রহণ করছি শুধু তাই নয় পূর্বস্থলী দক্ষিণে আমাদের ব্যাপক সমর্থন সঙ্গী দরদি যারা আছে আজকে দেখেছেন আমাদের কয়েকশো লোক এখানে এসে হাজির আগামী দিনে আমরা এই শক্তিকে সাথে নিয়ে আগামী দিনে আরও বড় সঙ্গামীও যাত্রা শুরু করব দেখুন শুধু পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার অবজার্ভার হিসেবে শুধু নিজেও হয়নি পাশের যে দুশো উনসত্তর নম্বর যে পূর্বস্থলী উত্তর ও নিজ আমি অবজার্ভার এবং গোটা ওয়েস্ট বেঙ্গলে প্রায় একশোর কাছাকাছি আমাদের অবজার্ভার করা হয়েছে এবং আমাদের অবশ্যই দল এটা ভাবছে দু সালের বিধানসভা সেখানে একটা বড় আকারে আমরা ফাইট দিতে চলেছি আমরা আদর্শের ওপর রাজনীতি করি এবং আমাদের দল ভাবছে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পির্জাদা মোহাম্মদ নশাসের দিকে ভাই যান তিনি ভাবছেন কোথায় কোথায় আমাদের লড়াই তবে হ্যাঁ মানুষ তো অবশ্যই চাইছে সেজন্য আমরা দুশো চোরানব্বইটা বিধানসভায় আমাদের পার্টির একটা দলীয় তন্ত্র আছে যেখানে তারা চিন্তাভাবনা করছেন যে আমরা প্রত্যেকটা জায়গায় ফাইট করব। এবং মানুষ চাইলে আমরা অবশ্যই আমরা দু হাজার ছাব্বিশ সালে আমরা লড়াই করবো এবং আমরা সব জনগণকে নিয়ে আমরা এই কাজ করছি এই মিটিং যে কেমন করছেন এই মিটিং যেখানে আমার পাশে বসে আছেন পূর্বস্তর দক্ষিণ বিধানসভা অবজারভার অ্যাডভোকেট কাজী মিরাজ হোসেন তিনি যে কথা বলেছেন যেখানে একটা বড় ইয়ে একটা পরিমাপের একটা মানে মানুষের যে ইয়ে পাচ্ছে জনসমর্থন পাচ্ছি আমরা বিভিন্ন মাধ্যম দিয়ে যেখানে আজকে আপনি দেখলেন প্রায় শত একশোর ওপরে অধিক আমাদের কর্মী এখানে ছিল এবং আশপাশের পথচলতি মানুষ যেখানে দাঁড়িয়ে তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তারা সমর্থন তারা তাদের বক্তব্য তাদের কথা তাদের আদর্শ তারা শুনলেন এবং আমাদের কাছে যে খবর আছে আমরা এখান থেকে পূর্বস্থ দক্ষিণ বিধানসভা কমিটি থেকে আমরা পুরোপুরি এখানে আমরা ফাইট করব এবং লড়াই করবো এবং আমরা জেতারও আশা রাখি পূর্বস্থ উত্তর বিধানসভার জেতার আশা রাখি সেই সাথে জামালপুর মেমারি কালনা গলসি ভাতার পূর্ব পূর্ব বর্ধমানের বর্ধমান উত্তর বর্ধমান দক্ষিণ রায়না এগুলো বিভিন্ন যতগুলো আছে আমাদের সমস্ত সব নজরে আছে